আসসালামু আলাইকুম everyone, hope you all are you doing well. আজকে গিয়েছিলাম আমি শনি আখড়ায়, একটু ব্যক্তিগত কাজের জন্যই গিয়েছিলাম। কেন গেলাম, কিসের জন্য গেলাম তাই শেয়ার করব আজকের ব্লগে। বেসিক্যালি আমি গিয়েছিলাম বর্ণমালার সামনে আমার কিছু ডকুমেন্ট ফটোকপি করার জন্য।
যেহেতু বিকাল হয়ে গিয়েছিল তাই আমি ভাবলাম
টি অ্যান্ড বার্নে চা খেয়ে আসি। তো আমরা যখন গিয়েছিলাম তখন খুবই ভিড় ছিল ভিতরে।
আমাদের প্রায় 15 মিনিটের মতো ওয়েট করতে হয়েছিল। আসলে প্লেসটা অনেক ছোট হওয়ায় একটু প্রবলেম হয়ে যায়। তো ভিতরে গিয়ে বসেই আমরা মেনু দেখছিলাম। আমরা তখন নিয়ে নিয়েছিলাম একটা পোড়া রুটি, দুইটা রেগুলার দুধ চা আর একটা ফ্রেঞ্চ ফ্রাই। খাবারটা আস্তে আস্তে আমি একটু ছবি তুলে নিচ্ছিলাম। কিছুক্ষণ পরে আমাদেরকে ফ্রেঞ্চ ফ্রাইটা দেওয়া হয়, দেন চা আর পোড়া রুটিটা সার্ভ করা হয়। It was looking good. এটা যেমন সুন্দর ছিল তেমন খেতেও বেশ মজা ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আমি আর কোনো ক্লিপস নিতে পারিনি। ভিডিওটা ভালো লাগলে আমার এই ছোট্ট পেজটাকে একটু ফলো করে পাশেই থাকবা। Thank you for watching. আসসালামু আলাইকুম।